জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা আলোচনা করব মাতা লক্ষ্মীর কৃপায় আজকে চার রাশির ভাগ্য বদলাতে চলেছে। চার রাশির ভাগ্যে আজকে দিনে কোটিপতি হওয়ার সুযোগ রাখছেন। তো সেই চার রাশি কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে ভাগ্য বদলে যাবে, কাদের আজকে ইনকাম ভালো থাকবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা সেই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি না কেটে না স্কিপ করে, তবেই জানতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা বা আপনি কোন কোন জায়গা থেকে আজকে দিনে অর্থ উপার্জন করতে সক্ষম বা আপনি ইনকাম করতে পারবেন, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বা এছাড়া যারা লটারি কাটেন সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা সম্পর্কেও আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। আজকের দিনে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময় সম্পর্কে কি হতে পারে সেটা সম্পর্কেও আমরা আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। শুধু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। তো চলুন এখন আমরা আলোচনা করে দেবো একবারে ডিটেলসে। তো তার আগে প্রত্যেক দিন যেটা আপনাদের সঙ্গে আলোচনা করার বিষয় বা আলোচনা করে থাকা হয় যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হবে একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেইখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে আজকের দিনে দাঁড়িয়ে যদি মঙ্গল, রাহু এবং শুক্র তিনটি গ্রহের গোচর দৃষ্টি অনুপাতে যদি আপনার কোটিপতি যোগ তৈরি করছে, তাহলে আপনি নিশ্চিত আজকের দিনে কোটিপতি হতে পারবেনই পারবেন। এছাড়াও আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার যখন রাশির নাম রয়েছে সেক্ষেত্রে আপনি নিশ্চিতভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পাবেন। তো সবার আগে আপনাকে জানতে হবে যে আপনি রাশি আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা। তো চলুন ভিডিও কথা না বাড়িয়ে আলোচনায় পর্বে যাওয়া যাক। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আজকে ইনকামের জায়গাটা অত্যন্ত পজিটিভ হচ্ছে। আজকের দিনে আপনার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনাটা অত্যন্ত ভালো রয়েছে। আপনি কারুকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওই ধরনের জায়গা থেকে আপনি একটা বড় ধরনের অর্থপ্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলোতে যদি আপনি ইনভেস্টমেন্ট করে রেখেছেন আগে থেকে, সেটা কিন্তু আপনাকে আজকে একটা বড় অর্থপ্রাপ্তি করার সুযোগ করে দিতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে। যাদের হয়তো কোনো রকম আর্থিক সংকটের মধ্যে যাচ্ছিলেন, কোনোভাবে লোন অ্যাপ্লাই করছিলেন হচ্ছিল না, কোনো জায়গা থেকে টাকা পয়সা আসছিল না, কারো কাছে টাকা পান কেউ আপনাকে দিচ্ছে না, তো সেই সমস্ত জায়গাগুলো থেকে আজ আপনার অর্থপ্রাপ্তির একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি হবে। সেই সঙ্গে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে আজকে বেতন বৃদ্ধি বা চাকরির ক্ষেত্রে সুযোগ ভালো তৈরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে।
আর আপনার বিদেশে যদি কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট রয়েছে, ব্যবসা রয়েছে, সেখান থেকে একটা ভালো ধরনের অর্থ আসার সুযোগ তৈরি হবে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আজ আপনাদের জন্মদিনটি বেশ ভালো কাটছে, আপনি ভালো থাকবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে ভাগ্যবান রাশি রয়েছে। তার আগে একটা কথা বলে দিই, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনারা অবশ্যই সেটা নজর রাখবেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। দ্বিতীয় যে ভাগ্যবান রাশির কথা আলোচনা করব তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনার রাশি যদি কর্কট রাশি হয়ে থাকে, আজকের দিনে আপনি মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি বেশ ভালোভাবে প্রাপ্তি করছেন, যার জন্যে আপনার আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ তৈরি হচ্ছে, যার সুবাদে আপনি বেশ ভালো পরিমাণ ইনকাম করতে সক্ষম। আপনাদের পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে আজকে বড় লাভ দিতে চলেছে। বিদেশে যারা অনেকদিন ধরে ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস রয়েছে, সে জায়গায় একটা বড় ধরনের অর্থ আপনি কিন্তু আজকে দিনে কালেক্ট করতে পারবেন, বা আজকে দিনে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে। এমনকি যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন, শেয়ার মার্কেট হতে পারে, কোনো লোকাল কোনো মার্কেট হতে পারে, সেই জায়গায় কিন্তু আজকে আপনার বড় ধরনের লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি আজকের দিনে কারোকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওই ধরনের টাকা পয়সা রিটার্ন পেয়ে যাবেন, বা আপনি এমন কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি করতে পারবেন যেটা আপনি একদমই আশা করেননি বা একদমই আপনি ভাবনা চিন্তার বাইরে রেখেছেন, এমন জায়গা থেকে আপনার বেশ অর্থ আসতে পারে। পুরনো কোনো ডিল আজকের দিনে সেটা প্রাপ্তি করতে পারে, পুরনো কোনো প্রপার্টি আপনাকে আজকে বড় লাভ দিয়ে দিতে পারে। সেই সঙ্গে আপনারা কোনো নতুন চাকরির ক্ষেত্রে সুযোগ পেতে পারেন, কারো কারো ব্যবসায় হঠাৎ করে বড় অর্ডার আসতে পারে, কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি ঘটতে পারে। সেই সঙ্গে যারা লটারি কাটেন প্রতিনিয়ত, আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনারা অবশ্যই সেটা গুরুত্ব রাখবেন। অতএব আপনি আজকে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম, আপনার আর্থিক পরিস্থিতির পরিবর্তন ঘটবে। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, যেটা বলছিলাম, আপনারা আজকে দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য আজকে দিনে প্রাপ্তি ঘটবে। তবে হ্যাঁ, সেটা যে একবারে লাখ টাকা পেয়ে যাবেন এমনটা হয়তো হবে না, কিন্তু আপনি যদি দু টাকা, পাঁচ টাকা, একশো টাকা, দশ টাকা মধ্যে, একশো টাকার মধ্যে কোনো টাকা পয়সাও পান, সেটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। তবে সেটাকে আরও বেশি কার্যকরী করাতে আপনি আজকের দিনে অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ ইনকাম করতে সক্ষম হবেন। সেটা দিয়ে আপনি লটারি কাটুন, সেটা আপনি মানি ব্যাগে বা ক্যাশ ড্রয়ারে রাখুন, সেক্ষেত্রে আপনার ক্যাশের আনাগোনা অনেক বেশি বৃদ্ধি পাবে।
এখন আমরা আলোচনা করে দিচ্ছি আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম হতে চলেছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি আজকের দিনে তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আজকে ইনকাম অত্যন্ত ভালো থাকবে। মাতা লক্ষ্মীর কৃপায় আজকে আপনার ব্যবসা অত্যন্ত ভালো হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে সফলতা খুবই ভালো থাকবে। আজ আপনার কোনো ডিল ফাইনাল হবে, কোনো কন্ট্রাক্ট সাইন হতে পারে, কোনো টেন্ডার আপনি পেতে পারেন বা আপনার পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তির খোঁজ খবর পেতে পারেন বা সেটা আপনি উপহারস্বরূপ কিছু পেতে পারেন। সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। সেই সঙ্গে আপনার আজকের দিনে কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি ঘটবে। ব্যাংকিং সেক্টরে কোনো সমস্যা মিটে যাবে। ব্যাংকিং সেক্টরে টাকা পয়সাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। যারা বিদেশে যাত্রা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনের সুযোগ অত্যন্ত ভালো। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ আপনার ভালো থাকবে, আপনি বিদেশে যাত্রা করতে পারেন। মিউচুয়াল ফান্ডে যারা অর্থ বিনিয়োগ করেন আজকের দিনে সেখান থেকে একটা বড় ধরনের অর্থ আসার সুযোগ সম্ভাবনা থাকছে, বা আপনারা হয়তো আগে কখনো বিনিয়োগ করেছেন এমন ধরনের টাকা পয়সার খোঁজ খবর আপনি আজকের দিনে পেতে পারেন, সেটাও কিন্তু আপনার জন্য আজকের দিনে প্রাপ্তি হিসাবেই ধরা হবে। সেই সঙ্গে আজকে উপহার স্বরূপ দামে কিছু প্রাপ্তিতেও যোগ সম্ভাবনা থাকছে, আপনারা গুরুত্ব রাখবেন। যারা সোনা দানা নিয়ে অনেক বেশি ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আজকে বড় লাভ হওয়ার সুযোগ ভালো রয়েছে। যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে আজকে লটারি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো রয়েছে। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনি টাকা পয়সা পেলেও পেতে পারেন, তবে সেটাকে সরাসরি না ব্যবহার করে বাড়িতে পূজা অর্চনার জন্য নিয়ে আসবেন। পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন, তারপর মানে পুজো করবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, তখন আপনি বেটার রেজাল্ট পেয়ে যাবেন। এখন আমরা আজকে দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম আলোচনা করছি। তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, মীন রাশি। আজকে দিনে লাভবান বা লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন মীন রাশির জাতক জাতিকারা। আজকে দিনে আপনার উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি বা শেয়ার মার্কেটে বা অন্য কোনো বিজনেসে যদি আপনি অর্থ বিনিয়োগ করে রেখেছেন, সেইটা আপনাকে বড় লাভ দিতে দিয়ে যাবে। আজকে দিনে আপনার কোনো বন্ধু বান্ধব কাউকে বা আত্মীয় স্বজন কারোকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওই ধরনের টাকা পয়সা আপনার কিন্তু রিটার্নের সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনি গুরুত্ব রাখবেন। প্রপার্টি নিয়ে যিনারা ডিলিংস করেন তাদের ক্ষেত্রে আজকে প্রপার্টি ক্ষেত্রে প্রাপ্তির সুযোগটা ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে রাখবেন। আজকে আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ বেশ ভালো, আপনি বিদেশে যাত্রা করতে পারেন। আজ আপনার মিউচুয়াল ফান্ডে বা আপনার কোনো কাউকে কোনো জায়গায় ব্যাংকিং সেক্টরে বা কোনো ক্ষেত্রে আপনি অর্থ সঞ্চয় করে রেখেছিলেন, সেই ধরনের অর্থ আপনি আজকে প্রাপ্তি করবেন। লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকের দিনটি আপনাদের ভালো কাটুক। তবে হ্যাঁ, আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। তবে সেটাকে আরও বেশি ভালো প্রাপ্তি করাতে আপনি অবশ্যই পূজা অর্চনার জন্য সেটাকে রেখে দিবেন পাঁচ থেকে সাত দিন, তারপরে সেটাকে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি আরও বেশি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে, সময়টা কী রয়েছে। লটারি কাটার ক্ষেত্রে আজকের দিনের সব থেকে কার্যকরী শুভ সংখ্যাটা হচ্ছে, আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে অবশ্যই যেন তিন, পাঁচ এবং ছয়, এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে। অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে এই তিন, পাঁচ এবং ছয় এই তিনটার মধ্যে কোনো একটা সংখ্যা যেন আসে একটা সংখ্যায় নিয়ে আসার পরে। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ যে সময়টা থাকবে, যেটাতে আপনারা সব ধরনের শুভ কাজ করবেন, লটারি কাটবেন, বেটার সময় দুপুর বারোটা থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।